ক্ষমতা গ্রহণের আড়াই মাসের মাথাতেই ট্রাম্প বিরোধী বিক্ষোভের ঢেউ যুক্তরাষ্ট্রে। প্রেসিডেন্টের একের পর এক বিতর্কিত নীতির বিরুদ্ধে রাজপথে নেমেছে মার্কিনীরা। শনিবার প্রতিটি অঙ্গরাজ্যে শহর থেকে শহরে প্রধান প্রধান সড়কে হয়েছে প্রতিবাদ মিছিল, সমাবেশ। অন্তত এক হাজার দুশো স্থানে পালিত হয়েছে হ্যান্ডস অফ কর্মসূচি। এই স্লোগানের অর্থ দাঁড়ায় হস্তক্ষেপ বন্ধ করো। Boston, Chicago, Los Angeles, New York, Washington D C প্রতিটি জায়গায় আন্দোলনে সরব হয়েছে বিভিন্ন শ্রেণী পেশার শত শত মানুষ। অংশ নিয়েছে প্রায় দেড়শো মানবাধিকার সংগঠন। কেন্দ্রীয় সরকারের ব্যাপক হারে কর্মী ছাঁটাই, অভিবাসী বিরোধী অভিযান, বিভিন্ন দেশের ওপর অযৌক্তিক শুল্কারোপ সহ প্রেসিডেন্টের নির্বাহী ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তোলে বিক্ষোভকারীরা। ট্রাম্পের বিতর্কিত সব এজেন্ডার বিরোধিতার পাশাপাশি তীব্র নিন্দা জানানো হয় তার সহযোগী দক্ষতা বিষয়ক দফতরের দায়িত্বে থাকা ইলন মাস্কের প্রতিও। ব্যানারে, প্ল্যাকার্ডে ট্রাম্প ও মাস্ক বিরোধী স্লোগান।
জাতীয় সংকটে এখানে একত্রিত হয়েছি, কারণ তারা সংবিধান অনুসরণ করছে না। ভাবছে সবকিছু নিজেদের ইচ্ছামতো হবে, তবে তা নয়, এই দেশ আমাদের।
Of what's happening seems to be corrupt division of power that's not being followed dollars and for this country.
যা ঘটছে তা হলো ক্ষমতার অপব্যবহার। দক্ষতা বিভাগ ইচ্ছামতো চলছে। এত বড় বড় পদক্ষেপের জন্য সিনেটের শুনানির বালাই নেই।
DOGE running without oversight, Senate hearing committees have inaction for all these.
জনগণ এগুলোর বিরুদ্ধে আওয়াজ তুলতে এসেছে।
ওয়াশিংটনে প্রতিবাদ সমাবেশে যোগ দেন ডেমোক্র্যাট আইন প্রণেতারাও। ট্রাম্পের নীতির বিরোধিতার পাশাপাশি প্রেসিডেন্টের বিরুদ্ধে অভিশংসন প্রস্তাব তোলার পরিকল্পনার কথা জানান তারা।
Because, folks, we
আমরা গণতন্ত্রের জন্য, সংবিধানের জন্য লড়ছি, নিজের পরিবারের জন্য, কাঙ্ক্ষিত ভবিষ্যতের জন্য লড়ছি। আমাদের প্রেসিডেন্ট স্বৈরাচার হতে চাইছেন। আমেরিকায় কোনো স্বৈরাচার বা রাজাকে মেনে নেব না। একজন ধনকুবের প্রেসিডেন্টের পাশের সিটটি কিনে নিয়ে তাকে পুতুল বানিয়ে রেখেছেন। তবে আমেরিকার গণতন্ত্র বিক্রির জন্য নয় এবং হবেও না।
to be a dictator.
President Trump হয়তো এবার তার মেয়াদ পূর্ণ করতে পারবেন না, কারণ আপনি কংগ্রেসে অভিশংসনের বীজ বপন করেছেন। কেবল প্রস্তাব নয়, তৃতীয়বারের মতো অভিশংসিত হতে হবে। আপনাকে জানাতে চাই, ত্রিশ দিনের মধ্যে আপনার বিরুদ্ধে অভিশংসন প্রস্তাব আনব।
যুক্তরাষ্ট্রের বাইরেও হয়েছে হ্যান্ডস অফ বিক্ষোভ। কানাডা, মেক্সিকো, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানিতেও জড়ো হয়েছে ট্রাম্প বিরোধীরা। Dorothy Tasrin, Jamuna news.